এই আপনি কে? আপনি কে?
আমি ওই দোকানেরই।
তো আপনি দোকান খুলে বন্ধ করে পালাইছেন কেন? এই কথা আবার কথা বলেন কেন? আপনার থেকে কি আইন শিখতে হবে নাকি এখন আমার?
আপনি ওখানেও ভিডিও করেছেন?
না, আমি দেখতেছি।
আপনি কি সাংবাদিক?
না না,
তাহলে আপনি ওখানে ভিডিও করেছেন কেন?
এই শোন, এই পালাচ্ছে কেন?
ওনারা তো ওনাদের বাসা, এটা ওনাদের বাসা।
হ্যাঁ,
উনি নিজেও জানেন, উনি চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই আপনি এদিকে আসেন, শুনেন, ওই বেকারিটা কার?
শুরুতে ভিডিও করে সাহায্য করেছেন আপনি,
হ্যাঁ
না না না, আমি দেখতেছি।
আপনি ওখানেও ভিডিও করেছেন? আপনি কি সাংবাদিক?
না না,
তাহলে আপনি ওখানে ভিডিও করেছেন কেন?
আমি দেখি।
ওদের পালাতে সাহায্য করলেন কেন?
আচ্ছা আচ্ছা শুনেন, ওই যে ইয়ে বেকারি মালিক কই?
বেকারি মালিক ওদিকে। আমি না, আমি আমি জানি, আমি তো ওখানে
আমি তো দেখছি এটা বন্ধ করে দিচ্ছে। আমি তাহলে এখন এখন আসতে বলেন, এখন আসতে বলেন, সিলগালা করে দিব, পরে আর খোলা হবে না।
না, আমি আমি তাকেই বলি।
ফোন দেন, যদি এখানে সমাধান করে যাব, যদি সমস্যা কম থাকে, নাহলে কিন্তু সিলগালা করব।
জি স্যার।
উনি তালা দিয়েছে না, এরপর আবার তালা দিয়ে দিব এখন।
না স্যার, আমরা খোঁজ নিচ্ছি,
দেন, তা আসতে বলেন, আসতে বলেন।
সমস্যা না।
সে তো পালাচ্ছে কেন সে?
না, পালাবো না। আরে
পালাবে,
তাহলে তো তা না হলে এটা বন্ধ করার দরকার কি?
এটা আমাদের বাসা, আমরা ভাড়া দিচ্ছি স্যার।
এটা আমাদের বাসা।
দেন খোলেন, এসে খোলেন।
কোথায় গেছে?
বেকারির লোকেরা
কই এই আপনি ফোন দেন, ফোন দেন, এটা ফোন দেন, খোলেন, নাহলে তালা দিয়ে দিব এখন।
এই ফোন করি।
তাড়াতাড়ি করেন, আসতে বলেন।
এই মাত্র এটা বন্ধ করে দিচ্ছে,
না না,
পাশের এটা মাত্র বন্ধ করছে, এটা মাত্র খোলা ছিল,
মানে
আপনি বেকারিওয়ালাকে ফোন দেন, নাহলে সিলগালা হয়ে যাবে,
এটা মাত্র খোলা ছিল।
না না না।
লাভ হবে না সে আর। কে আসছে খুলতে বলেন, বলেন না দেখি ও চেহারাটা দেখি, খুললেন বলে কই কে কোন জন? ঠিক আছে যাক, সমস্যা নাই। কই কে খুলতেছে দেখি। এই আপনি কে? আপনি কে?
আমি ওই দোকানেরই।
কে দোকানের কি হন? ম্যানেজার, মালিক না স্টাফ কি? তো আপনি দোকান খুলে বন্ধ করে ফেলাইছেন কেন? খাইতে গেছেন? আপনার কি লেভেল ব্যবহার করেন? ওই এই আপনি এদিকে আসেন, পিছে পিছে থাকেন কেন, সামনে আসেন। না আর খুলতে হবে না, আর খোলার দরকার নেই। এই আপনার বিএসটি লাইসেন্স আছে? বিএসটি লাইসেন্স আছে? এই মোড়ক আছে? জানা যায় না এখন, ওখানে লিখে ফেলেন যে মোড়ক নেই আর বিএসটি লাইসেন্স নেই, এটা লেখেন এখন, পার্মানেন্টলি ফিক্স করে লেখেন। এখন তো দেখলাম লাইসেন্স আছে আর ইয়া ইয়ে নাই। আর দেখি, আর কেমিক্যাল ফ্লেভার গুলা কই?
লাইসেন্সের এগুলো
কেমিক্যাল ফ্লেভার কোথায় ব্যবহার করেন?
ওরা তো খাইতে গেছে।
ওই এগুলা কি? এই কোটাগুলো বের করেন। হুম,
লবণ, এটা লবণ,
ব্রয়লারের মাংস নাকি এটা?
ওই এটা কি? এই কোটা, এটার মধ্যে কি এটা?
এটা মনে হয় বেকিং পাউডার কিনা,
আর কেমিক্যাল ফ্লেভার গুলো কি করছেন?
এই যে
এটা কি?
এটা বেকিং,
ওই পাউরুটিতে যে ফ্লেভার দেন ওগুলা কই? কেক পাউরুটির মধ্যে ওই সাদাগুলা কি?
এটা পিপি
কি কি? এই দরজা খোলা যায়?
না, মাংসটা এগুলো খোলা মাংসটা যে বিকালে ফাস্ট ফুডের পেটিস বানিয়েছে,
এখানে কি করেন? মাংসের কাজ কি এখানে? তো পেডিস এখানে ওই যে কাইয়ে যে মাসি মাছি বসতেছে,
ওপরে এই যে খাবার বন্ধ,
তো কাঁচা মাংস এখানে কেন রাখছেন আপনি?
এটা কাজ করতেছিল।
তো কাজ করলে এখানে তো এটা কাঁচা মাংস মানে এখানে জীবাণু, কাঁচা মাংস মানে এখানে ব্যাকটেরিয়া আছে, এখানে অনেক জীবাণু আছে, তো এটা তো কাইয়ের সাথে মিক্স হয়ে যাবে। এটা কি বাথরুম?
না না না, আগে যখন ফ্ল্যাট ছিল তখন বাথরুম ছিল, পরে এটা অফ করে দিয়েছে।
কি এই ডিম কি ভাঙা কেন?
দিন বাংলাদেশি ময়লার ঝুড়ি
মানে ভাঙাগুলোই কিনেন? কেমিক্যাল ফ্লেভার নাই? এই লিখছেন আপনি? লেখেন পণ্যের বেকারি পণ্যের উপরে লেবেল ব্যবহার করছেন না, আর বিএসটি লাইসেন্স ব্যতীত পণ্য, বিএসটি লাইসেন্স ব্যতীত বেকারি পণ্য উৎপাদন করছেন, উৎপাদন ও বিক্রি করছেন, ওটা কারেকশন করে দেন। আমি যেটা বলছি এটা লেখেন। হয়েছে? আপনি বের হয়ে যান এখন। লাইট ফ্যান সব অফ করে দেন। লাইট ফ্যান, ওই যে ইলেকট্রিকের লাইন, চুলা টুলা সব অফ করেন। হ্যাঁ সব করেন।
হুম
হ্যাঁ বন্ধ করেন। কি আছে ওইদিকে? আর কিছু আছে?
অফ আছে না, ওইদিকে
মেইন কাট আউটটা অফ করে দেন, বিদ্যুতের মেইন লাইনটা অফ করে দেন।
অফ করে
করা আছে? এদিকে কিছু আছে? হ্যাঁ ঠিক আছে। আপনি তো বন্ধ করতে চাইছিলেন, আমরাই বন্ধ করে দিচ্ছি। আসেন।
ওরা খাইতে গেছিল স্যার,
আচ্ছা ঠিক আছে, খাইতে থাক, অসুবিধা নেই। আসেন।
আমি কিছু না করে ওরা
এই লাইন অফ করেন, এটা লাইন অফ করে দেন। এটা বন্ধের আদেশ লিখে ফেলেন।
স্যার আমাদের লেভেলটা কিন্তু গ্লাসের ছিল, আপনি জাস্ট একটু বলতে পারতেন আমাদের উপদেশ হিসাবে স্যার যে ই করার লেগে।
এই কথা আবার কথা বলেন কেন? আপনার থেকে কি আইন শিখতে হবে নাকি এখন আবার? ও লাইট যেটা জ্বলতেছে সেটা বন্ধ হয়ে যাবে? লাইট যেটা, হুম হুম আদেশ পাইছেন?
এটা একটা জলে, এটা জলে না, এটা জ্বালানো। এই বইটা দেন তো।
এটা তো ওনাকে দিবেন, এখানে কেন লাগাচ্ছেন আপনি?
আরে বলছি।
উনি স্বয়ং আসে না, রিসিভ করছে না? খুলে দেন, ওনাকে খুলে দেন। হুম হুম ঠিক আছে। ওইখানে লেখা আছে কি করতে হবে। সাত কার্য দিবসের মধ্যে এটা ব্যাখ্যা দেওয়ার জন্য আপনি যেতে হবে অফিসে।